আসসালাম আলাইকুম রহমতুল সরকারি বাসভবন যমুনা তো সেই যমুনাতে বিএনপির ভারতপ্রাপ্ত চেয়ারম্যান নন এখন তিনি একেবারে পরিপূর্ণ বিএনপির চেয়ারম্যান ইলেকটেড চেয়ারম্যান প্রধান ব্যক্তির সভাপতি জনাব তারেক রহমান তিনি নিমন্ত্রিত হয়েছেন এবং এটা যেন তেন নিমন্ত্রণ নয় বলা হয়ে থাকে যে এটি চা চক্র কিন্তু মনে হচ্ছে চা চক্র না এখানে পোলাও কুরমা শাহী খাবার দাবার অনিবার্য ছিল এর কারণ হলো বৈঠকে প্রায় দুই ঘন্টা দুজন শীর্ষ নেতৃত্ব সরকারের প্রধান ব্যক্তি ডক্টর মহাত ইনুস এবং বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপির চেয়ারপার চেয়ারম্যান জনাব তারেক রহমান তারা বৈঠক করেছেন সময় কাটিয়েছেন দুই ঘন্টারও অধিক সময় তো এই বৈঠকে উল্লেখযোগ্য যে বিষয়গুলো আমরা দেখলাম যে এটা ছিল একান্তই ঘরোয়া এবং পারিবারিক বৈঠক পত্রপত্রিকা যে ছবিগুলি এসছে সেখানে ডক্টর মোহাম্মত ইনুস তার সঙ্গে তার একমাত্র কন্যা একে আমরা দেখতে পেয়েছি এবং কন্যা ছিলেন শাড়ি পরিহিত আবহমান বাংলার রূপে সজ্জিত ইন জেনারেল যখন ডক্টর মোহাম্মদ ইনোজ কোনো অফিসিয়াল বৈঠক করেন সেখানে তার যে সেক্রেটারি জিনিয়াররা রয়েছেন দীর্ঘদিন ধরে লামিয়া মুর্শেদ তো লামিয়া মুর্শিদের উপস্থিতি একেবারেই অনিবার্য এবং এটা ডক্টর মোহাম্মদ ইনোজকে যারা দীর্ঘদিন ধরে চিনেন গ্রামীণ সেন্টারকে চিনেন তারা সবাই জানেন যে উনি দেশে দেশের বাইরে যেখানে যান না কেন লামিয়া মুর্শিদের উপস্থিতি তার জন্য অনিবার্য এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে যাদের ব্যক্তিগত যোগাযোগ রয়েছে তো সেই যোগাযোগটির নাইনটি নাইন পার্সেন্ট যোগাযোগ লামিয়া মসজিদের মাধ্যমে হয়ে থাকে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইনুস কিছু কিছু ক্ষেত্রে সরাসরি নিজেও কথা বলেন বা তার যে একান্ত ব্যক্তিগত যে মোবাইল নম্বরটি রয়েছে সেটা খুব সীমিত সংখ্যক লোক তারা জানে তাদের সঙ্গে উনি কথা বলেন কিন্তু এর বাইরে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আলাপ আলোচনা মানে যেদিন থেকে গ্রামীণ সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে এবং লামিয়া মুর্শেদ তার সঙ্গে যেদিন থেকে আছেন সেই দিন থেকে তার উপস্থিতি একেবারে অনিবার্য এবং এই ক্ষমতা আসার পর লামিয়া মুর্শেদকে তিনি রাষ্ট্রীয় প্রোটোকলে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ সিনিয়র সচিব এই পদটি দিয়েছেন এরপরে আসলে তাকে মন্ত্রী বানাতে হতো তো সেই পদ নিয়ে তিনি সেখানে ছিলেন এবং এই বৈঠকে লামিয়া মোর্শেদকে আমরা দেখিনি ইট মিনস তারেকা সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেবের যে বৈঠক এটা এতটা ঘরোয়া ছিল সেই ঘরোয়াতে তার কন্যা ছাড়া অন্য কাউকে এখানে আমন্ত্রণ জানানো হয়নি দ্বিতীয়ত তারেক রহমা সাহেব নিজে তার স্ত্রী এবং তার কন্যাকে নিয়ে তিনি সেখানে উপস্থিত হয়েছেন আমরা আহ ইতিপূর্বে যেখানে দেখা যায় যে তারেক রহমান সাহেবের যে স্ত্রী জুবাইদুর রহমান ডাক্তার জুবাইদা রহমান তিনি সাধারণত এই ধরনের কোনো অনুষ্ঠানে কখনো যান না আর তার কন্যা বাইশের জয়মা তিনিও এইবারই বাংলাদেশে আসার পর তার উপস্থিতি সরব উপস্থিতি বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে স্পষ্টতই এখানে একটা ফ্যামিলি ডাইনেস্টির যে গন্ধ এটি পাওয়া যাচ্ছে তারেক রহমান সাহেব চাচ্ছেন যে তিনি তার স্ত্রী এবং তার কন্যা যুগপথ ভাবে জাতীয়তাবাদী রাজনীতির প্রতিভুরূপে সকলের কাছে প্রতিষ্ঠিত হন এবং যেকোনো বিরূপ পরিস্থিতিতে তিনি অথবা তার স্ত্রী অথবা তার কন্যা যেন দলের হাল ধরতে পারে এককভাবে সম্মিলিতভাবে কিংবা প্রয়োজনে পৃথক পৃথক জায়গা থেকে এইভাবে তিনি এইবার বাংলাদেশে আসার পর থেকে তার পরিবারকে তিনি গড়ে তোলার চেষ্টা করছেন তিনি যখন লন্ডনে ছিলেন এবং বাংলাদেশে আসাটা তার কাছে যখন নিরাপদ মনে হচ্ছিল না ঠিক সেই সময়টাতে তার স্ত্রী পরপর দুইবার এসেছেন তো এমনি তিনি মৃদেও হাসি মৃদেও হাসি পলিটিক্স বা অন্য যে বিষয়গুলো রয়েছে সেই ব্যাপারে অতটা তার কোনো আগ্রহ আছে বলে মনে হয় না কিন্তু এই অল্প সময়ের মধ্যে যেটা দেখা গেল যে তিনি সম্মুখ সারিতে না থেকেও প্রেরণাদাত্রীর থেকে ইনস্পায়ার করার ক্ষেত্রে হয়তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন জিয়া পরিবারে এই গেল একটা আর অন্যদিকে তার মেয়েটি যেটা মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়ার একটা প্রতিভু তার সঙ্গে আধুনিকতা শিক্ষা দীক্ষা এবং তার পিতার যে সাহস শক্তি এই জিনিসগুলো জামার রহমান রিপ্রেজেন্ট করছেন তো এই যে আলোচনাটা সেই আলোচনাতে দুটো পরিবারের সঙ্গে যে সম্মিলন হলো এটার বডি ল্যাঙ্গুয়েজ কি এটার উদ্দেশ্য কি এখানে আমরা যদি প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্পর্কে আলোচনা করি তাহলে দেখব যে তার কন্যা একমাত্র কন্যা তার সকল সহায় সম্পত্তির উত্তরাধিকারী তার আরেকটি কন্যা আছে মনিকা ইউনুস সেটা আমেরিকাতে কিন্তু উনি বাংলাদেশে আসেন না আর এখন যে ছোট কন্যা আছেন যিনি আহ তো তার স্ত্রী জীবিত কিন্তু স্ত্রী খুবই অসুস্থ তার ভবিষ্যৎ তো কাজেই যারা রাষ্ট্র আসবেন বা রাজনৈতিক শক্তি হিসেবে ডক্টর যারা বন্ধু বলে বিবেচিত হবেন তাদের মধ্যে অবশ্যই এখন তারেক রহমান সাহেব তার কাছে বট বৃক্ষ কাজী তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার পরিবার মানে তার কন্যার একটা সম্পর্ক পারিবারিক পর্যায়ে তৈরি হোক ওইরকম একটা পরিবেশ আমরা তারা যে ফটো সেশন করেছে সেখানে দেখেছি আর সেই বৈঠকে কি আলোচনা হতে পারে কারণে এটি নিয়ে নানা ধরনের যাকে বলা হয় বক্তব্য এটি সামনে চলে এসছে কেউ বলার চেষ্টা করছেন যে নির্বাচন হওয়া মানেই তো তার ক্রমাশ প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী হলে আমাদের দেশের যে নিয়ম ডক্টর মতিনিসকে চলে যেতে হবে তাহলে তার প্রাপ্তিটা কি তার সেফ এক্সিট কি তার পক্ষে বাংলাদেশ ছেড়ে মনুদির সাহেব বা ফখরুদ্দিন সাহেবের মতো চলে যাওয়া সম্ভব নয় যদি তার চলে যাওয়ার কোনো স্কোপ তাহলে তিনি শেখ হাসিনা জমানাতে চলে যেতেন তো তিনি যেতে চাচ্ছেন এই কারণে যে তার ব্যবসা বাণিজ্য যা কিছু রয়েছে সব বাংলাদেশ কেন্দ্রিক এগুলো এক এই পুঁজি প্রত্যাহার করা সম্ভব নয় আর এখানে তার যে প্রকল্পগুলো সবগুলো স্বর্ণের ডিম পাড়া সেটা গ্রামীণ ফোন বলেন গ্রামীণ ট্রাস্ট বলেন আর এই সময়টাতে কয়েক মাসে তিনি যা কিছু অর্জন করেছেন প্রায় সবগুলোই স্বর্ণের ডিম পাড়া ফলে এগুলো তিনি হত্যা করবেন না তিনি বাংলাদেশে থাকবেন মরে গেলেও থাকবেন কিন্তু এগুলো নিয়ে যেন তিনি বা তার সন্তান পুনরায় কিন্তু বিপদে না পড়েন এজন্য জন্য তারেক সাহেবের সঙ্গে তার একটা সমঝোতা জরুরি ছিল সেটিকে সেখানে আলোচনা হয়েছে এটি করে নিয়ে আমরা কথা বলতে পারি এগুলো এক দুই নম্বরে যেটা হলো যে তারেক সাহেবকে এই মুহূর্তে ইলেকশনের মাধ্যমে প্রধানমন্ত্রী হিসেবে অভিষিক্ত করার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস যে চেষ্টা করছেন যে ওয়াক ওভার দিচ্ছেন সেক্ষেত্রে আরো বহু মানুষের সঙ্গে তার শত্রুতা শুরু হয়ে যাবে তিনি গত সতেরো মাসে যাদেরকে পেট্রোল করেছেন অথবা তাকে যারা পেট্রন করেছে সেটা এনসিপি বলেন জামাত ইসলামী বলেন অন্য ইসলামিক দলগুলো বলেন সবাই ডক্টর মোহাম্মদ ইনুসকে সহযোগিতা করেছেন অথবা ডক্টর মোহাম্মদ ইনুস তাদেরকে সহযোগিতা করেছেন এই বন্ধন ছিল এমন একটা জায়গাতে সবাই স্বপ্ন দেখত যে ডক্টর মোহাম্মদ ইনুস কিংস পার্টি ইসলামিক দলগুলো এর বাইরে রাজনীতি যাবে না এর বাইরে ক্ষমতা যাবে না কিন্তু সার্বিক পরিস্থিতি এমন অস্ত হয়ে গেছে যে এখন গাছে ডালে লতায় পাতায় পাহাড়ে পর্বতে আকাশে বাতাসে শুধু তারেক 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 যাইমা জুবাইদা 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 বেগম খালেদা জিয়া বেগম খালেদে জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধানের শীষ এই জিকিরগুলো এই ফিকিরগুলো মানে এইরকম একটা ভাইপ তুলেছে সেই ভাইবের সঙ্গে সাপলাকলি নাসির উদ্দিন পাটোয়ারি নাহেদ ইসলাম তসমিন যারা এরপরে ডক্টর মতিনুজ ইনুস কিংস পার্টি ইসলামিক দল জামায়াত ইসলামী চরমোনাই খিলাফত সারিয়া আইন তারপর আরজি যে সকল বিষয়গুলো নিয়ে মানুষ একটা ভাইব তৈরি করার চেষ্টা করতে এগুলো সবগুলো মাটি চাপা পড়ে গেছে তো সেই অবস্থাতে ডক্টর মহম্মদ তিনুসকে তো তার অস্তিত্ব বজায় রাখার জন্য বিয়ের উপর নির্ভর করতে হবে আর ওই যে যাদের সঙ্গে গত শতেরো মাসে তার একটা দহরম মরম সম্পর্ক ছিল আর তার একটা মানুষের সাথে এই সম্পর্কের কারণে তারা তো দেখে বসবে তারা রাগ হয়ে যাবে তাদের মধ্যে ঈর্ষা হবে এবং তারা ডক্টর মহম্মদ তিনুসকে ছলে বলে কৌশলে কথায় বার্তায় আচার আচরণে একেবারে বেদ্যোতি করার জন্য যা যা করার দরকার সবকিছু করবে এমনকি যদি প্রয়োজন মনে করে তারা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করবে এটি হলো রাজনীতির তো সেই জায়গাতে তারেক রহমান সাহেবের জন্য যে তারেক সাহেবের জন্য তিনি এত কিছু করবেন সেই তারেক রহমান সাহেব তাকে কি দেবেন এখন এই মুহূর্তে তো জনাব ডক্টর মোহাম্মদ এখনো পর্যন্ত তার হাতে যে ক্ষমতা আছে তিনি তারেক রহমান সাহেবকে যেটা দিচ্ছেন সেটা ইন অ্যাডভান্স তো ইন অ্যাডভান্সের প্রেক্ষিতে ইন ফিউচার ভবিষ্যতে জনাব তারেক প্রমাণ সাহেব তাকে কি দিবেন এই কথাগুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনা হওয়া উচিত ইতিপূর্বে লন্ডনে তাদের বৈঠক ছিল হয়তো সার্বিক প্রেক্ষাপট পরিস্থিতি তখন এমন ছিল না এখন যেটা বর্তমানে চলছে তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসকে ভবিষ্যতের রাষ্ট্রপতি অথবা অন্য যে একটা জায়গাতে তাকে রাখা যেতে পারে এ বিষয়গুলি আলাপ আলোচনা হয়েছে বা হবে বলে লোকজন কথাবার্তা বলছে আবার অনেকে বলছে যে আপনারা একেবারে একটা ফাজিল প্রকৃতির মানুষ হঠাৎ করে তারেক সাহেব তার মাকে হারিয়েছেন তিনি দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে এসেছেন তো সেখানে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে তার একটা সৌজন্য সাক্ষাৎ হতেই পারে এটা ডক্টর মোহাম্মদ তিনুস তাকে আহ্বান জানাতে পারেন আহ সহানুভূতি জানানোর জন্য বহু মানুষ তারেক রহমান সাহেবের কাছে যাচ্ছেন এখন যদি ডক্টর মোহাম্মদ নিউজ যেতেন তো আপনারা তো তখন হৈ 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 করতেন যেটা কি হলো একেবারে ওনার দরবারে গিয়ে হাজির হলেন মান সম্মান নাই তিনি বাসায় দাওয়াত দিয়েছেন এটা সচরাচর তারেক রহমা সাহেব এখানে আসতেই পারেন আবার অন্যদিকে তার রহমা সাহেবের পক্ষ থেকে বলা হচ্ছে যে কেন এগুলো নিয়ে আপনারা আলোচনা করছেন একজন ভদ্রলোক মানুষ ডক্টরের নোবেল লরিয়ার দেশের প্রধান উপদেষ্টা আমি বাংলাদেশে এসেছি আসার পর থেকে আমার নিরাপত্তা আমাকে স্থান দেওয়া আমাকে ট্রাভেল পার্ট দেওয়া এরপর আমার মায়ের জানা যাতে তিনি ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করেছেন এবং স্বাভাবিক অবস্থায় তিনি তার যে রাষ্ট্রীয় ক্ষমতাকে জনাব তারেক রহমান সাহেব এবং তার পরিবারের জন্য রীতিমতো অবহিত করে দিয়েছেন সো ইটস এ ডিউটি টু সে হিম থ্যাংকস তাকে ধন্যবাদ জানানো তো আমার দায়িত্ব এবং করতো এবং সেই কাজের জন্য তিনি গিয়েছেন হোয়াট এভার আমি নেতিবাচক ইতিবাচক সবগুলো বললাম এখন এই বৈঠক নিয়ে আপনারা কোনটা চিন্তা করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয় মহানাল আমাদের